আসসালামু আলাইকুম। আমের গাছে একটা আমে একটা প্রায় অসুখ দেখা দেয়, সেটা আমরা অনেকেই জাস্টিফাই করতে পারি, আবার করতে পারি না। ছোট থাকতে, ছোট ছোট দানা থাকতে লেগেই সে অসুখটা ম্যাক্সিমামগুলোই বুঝতে পারা যায়। তা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন আমার এই গাছটাতে বেশ কয়েকটা আম আছে, দেখেন ছোট ছোট আম আছে এখানে। তো এখানে কিছু আমে দেখে, কিছু না প্রায় আমগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন দাগ হয়ে আছে, উপরে কালো কালো দাগ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো দাগ হয়ে আছে। তো এইটা বা আরও অন্যান্য আম যদি আমি পর্যবেক্ষণ করে দেখাই, ম্যাক্সিমাম আমগুলোতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে দাগ ধরে গেছে, এই যে দাগ ধরে গেছে। তো এটা উপায় কি? এটার জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক আছে, সেই কীটনাশকগুলো মাত্রা অনুযায়ী আমরা প্রয়োগ করতে পারি। যেমন আমরা বিভিন্ন কীটনাশক আবার না জেনে না শুনে ব্যবহার করলে অনেকটা ক্ষতিরও সম্মুখীন হতে হয়। তো এটা অবশ্যই এ বিষয়ে যারা কৃষি পরামর্শ বা কৃষি রিলেটেড বিষয়ে যারা কাজ করে বা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের সাথে আমরা আলাপ আলোচনা করার মাধ্যমে আমরা সেটা করতে পারি, সমাধান আনতে পারি। দেখতে পাচ্ছেন যে এখানে লাল দাগ হয়ে আছে। তো এই দাগটাই করার জন্য আমরাকে অবশ্যই সেটা তাদের পরামর্শ নিয়েই কাজ করতে হবে। তাছাড়া আরেকটা জিনিস, কিছুদিন আগে অ্যাসিড বৃষ্টি পানি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তা এটার জন্য অনেকটা ধারণা করা হচ্ছে। যদি এটার জন্য ধারণা করা হয় বা এটার জন্য হয়ে থাকে, তাহলে এটা অটোমেটিকলি হয়েছে বা আল্লাহ তাআলার মাধ্যমে যেটা সংঘটিত হয়েছে সেটা আবার আল্লাহ তাআলার মাধ্যমেই বা আল্লাহ তাআলাই আমাদের সঠিক পথ করে দেবেন। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নয়। আর যদি আমাদের এটা পোকামাকড় বা এটা আসলে রোগ ব্যাধি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এর পরিচর্যা নিতে হবে। আর গাছের বিশেষ করে আম যেগুলোতে আছে সেগুলোতে আমরাকে ভালোভাবে পরিচর্যা নিলে দেখেন এই আমটা কিছুদিন পরেই শুকিয়ে যাবে, শুকিয়ে যেয়ে আবার এটা হয়তো পড়ে বা নষ্ট হয়ে যাবে, এই আমটা নষ্ট হয়ে যাবে। যদিও মনে হচ্ছে যে কিছু নাই, এই দেখেন আমি অনেকটাই করে দেখলাম, এটা অনেকটাই মানে তাজা পরিপক্ক আম, কিন্তু এরা দাগ, প্রত্যেকটা গাছে দাগ ধরে গেছে। এটা নিয়ে আসলে খুবই চিন্তার মধ্যে আছি আমিও, এটা কীভাবে কি করা যায়। তো আপনাদের যদি এ বিষয়ে কোনো, এই দাগ বিষয়ে যদি কোনো আপনাদের মানে জানা থাকে যে এই রোগটা কিভাবে আমরা আসলে আমগুলোকে করব, পরিশুদ্ধ করব, তো আপনাদের যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হতে পারে আপনার একটি উপদেশ বা একটি সমাধান আমাদের অনেক কাজে আসবে বা আমাদের গাছগুলোকে বা আমাদের ফলগুলোকে বাঁচানোর অনেকটা সহায় হবে। আল্লাহ তাআলা যেন আপনাদের সেই এটা দেন, দিয়ে আপনারা অবশ্যই আপনারা জানাবেন, সে প্রত্যাশাই জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।